কিরে, তোরা হোমওয়ার্ক কইরা আনছত নি? হ্যাঁ? হ স্যার, আনছি। কিরে শ্রীনিবাস, তুই এতদিন কই আছলি? আইছত না কেরে?
স্যার, মামার বাড়িত বেড়াইতাম গেছলাম।
ইতা মামার বাড়িয়ে ভাত দিত না, বুঝছস নি কিতা কইছি? পড়াশোনা না করলে মামার বাড়িয়ে ভাত দিত না।
আমনের কাছে কিতা মন হইতাছে যে আমি এতদিন মামার বাড়িত উপাস আছিলাম, আমারে ভাত দিছে না?
মুহের লগে লগে তর্ক করিস না, অনে হোমওয়ার্ক দেখা।
আমি হোমওয়ার্ক করছি না।
করছি না মানে?
ওমা, হোমওয়ার্ক মানে হইছে বাড়ির কাজ। তো আমি তো বাড়িতই আসলাম না, তো বাড়িত না থাকলে বাড়ির কাজ কেমনে করুম?
বই খাতাডি লগে কইরা মামার বাড়িত লইয়া যাইতি গা, তইলে তো মামার বাড়িত বইয়া হোমওয়ার্কটা কইরা লাইতে পারলইলে।
ওমা, তইলে ইটা আর হোমওয়ার্ক কই রইল? ইটা তো মামার বাড়ির ওয়ার্ক হয়ে গেল না জিনিসটা। আমনে তো কইছেন হোমওয়ার্ক কইরা আনতাম। না রে ফড়িল্লা, হেসা কইছি নি আমি?
ওই চুপ কর বান্দর। হে হে, ডেলি ডেলি বহা খাস, তোর লজ্জা করে না রে?
হে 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 হে, हमको लज्जा नहीं लगता है, हम लज्जालेस है। একটা কথা হুনছত না, ঘৃণা লজ্জা ভয় তিন থাকতে নেই, ছাড়তে পারো সব, না ছাড়লে কোনো কিচ্ছু হইতো না জীবনে।
থাক, আমার কুস্তাওনের দরকার নাই, আমি যেমন আছি এমনই বালা।
কিরে ফড়িল্লা, 25 তারিখ মেলাত যাইতি না, গির্জার মেলাত?
হ, যাইতাম না কেরে, প্রত্যেকবারই তো যাই।
তুই কনো যাস, মরিয়মনগর না অন্যখানো যাস?
না না, মরিয়মনগরই যাই, কিন্তু এবার জানি মেলা হইবনি করোনার লাগিয়া।
হয়, এটাই তো কথাটা, এবার জানি হইবনি, হইলে আমি ঠিকই যামো, আমার কাছে বেটা সেরা লাগে।
তুই মরিয়মনগর কোন দিক দিয়া যাস?
আমি তো যদি গাড়ি দিয়া যাই, তইলে কাশীপুর দিয়া ঢুকিয়া যাই আর কি, আর যদি বাইসাইকেল লিয়ে যাই, তইলে এমনি ইচ্ছা মতে কোনো ইচ্ছা মাইরা দেই, বুঝছস না?
ও, ভালোই।
এবার আমার লগে যাইবি?
না না, আমি তো মা বাবুর লগে যাই।
আরে, আমি তো ভুইল্লই গেছি গা, তুই তো বাচ্চা। যখন একটু বড় হইবি, তখন আমার লগে যাইস, হ্যাঁ?
ওই, কিতা হইছে রে, হ্যাঁ? ইটা কি বাজার ফাইয়া বইছত?
স্যার, আমি না, ফড়ইল্লা, হে তো আমার লগে ফেরফেরি করতাছে।
ফাকনামি কম করিস, বুঝছত? তুই তো আমারে জিগাইছত আমি মেলাত যাইনি।
ওমা, জিগাইছি দিক্কা তোর উত্তর দেওন লাগবো এমন কোনো কথা আছে? তুই উত্তর দিলি কেরে?
ওই চুপ কর, আর একটা কথা কইবি এরপরে দেখিস। স্যার, শ্রীনিবাসা আছে না, মাস্টার বাড়ির এক মাসের টেহা মাইরা দিছে, মাঘগুনের চান্দা দিত। এক মাস মাস্টার বাড়িত না গিয়া এদিকে এদিকে ঘুরাঘুরি করছে।
তোরে কইছি এনো নালিশ করতি না রে, হ্যাঁ?
অহনো সময় আছে, বান্দরামিডি ছাড়, সাইরা বালা মানুষ হ, লেহাপড়া কর মন দিয়া। আর ওই কিরে, মাইরা দিছি মানে কিতা? ইডা আবার কেমন শব্দ, হ্যাঁ? মানে রাইক্কা দিছে আর কি, চলতি ভাষায় আমরা ইডারে মাইরা দিছে কই।
ফড়িল্লা, সিনে মে আঘাত করছত, আঘাত।
বন্ধু নামে কলঙ্ক তুই। স্যারের কাছে কইয়া তুই নিজের বিপদ নিজে ডেক্কা আনছস, মনো রাখিস কথাটা।
বেশি বেশি করলে তোর বাবার কাছেও কমু, দেখিস।
<laughs> একটা কথা আছে না, বিপদ যখন আয়ে, চাইরো বাজদা লইয়া আয়ে, কসেন কেরে? কস না কেরে?
কেরে?
আমি কেরে কইতাম? <laughs> কিরে ফড়ইল্লা, তোরা এবার মাগুন করতি না?
জানি না আমি, আমার আর ডাকবি না।
ভাই কস না, ইতা করস কেরে?
তো করতাম না কেরে, আমরা তো প্রত্যেকবারই করি।
ওই এবার তোরার লগে আমারে লইবি?
না বেটা, আমি তো বড়রার লগে করি, তোরে লইতো না।
তো তোরে ল কেমনে?
আমার তো হেরার লগে চ্যালেঞ্জ আছে, এর লাগি আমারে ল। বড়রা তো প্রত্যেকবার ওই দুইতলা ঘর বানা, বুঝছত? বাঁশের সিঁড়ি দিয়া বায়া বায়া উরফে উড়ন লাগে, যে আনন্দ লাগে জানোস নি, বেতালা মজা হ। কিন্তু গতবার একটু আনন্দ কম হইছে।
কেরে?
আরে বেটা, অর্ধেক রাত্রেবেলা কারেন্ট গেছলগা।
ওমা, কারেন্ট গেছেগা তো কিতা হইছে? উল্টা 100 গনছত না কেরে?
দুরু বেটা, ইতা আজাইরা ফালতু কথা।
আরে না বেটা, ফালতু না। আমি টিভি দেখতাম বইলে যদি কারেন্ট যায়গা, আমি লগে লগে উল্টা 100 গনা শুরু করে দেই, বুঝছস? উল্টা 100 গনতে গনতে কারেন্ট আয়া পড়ে।
তইলে তো ভালোই।
কিরে, তুই হেরারে কইয়া দেহস না আমারে লইবনি? বা ইতা করস কেরে?
আচ্ছা, আমি হেরারে জিঙ্গামো।
কিরে, মাগুনের দিন রাত্রেবেলা চিল্লাস নি?
হ বেটা, কিতা কস, গলা ফাড়াইলাই চিল্লাইয়া, সারা রাত্র চিল্লাই।
ও, সেরা, সেরা। আমরা আমরা মাগুন ফুয়াই নাড়া ফুরা দিয়া। <laughs> এম তোরা কস নি?
হ, হ, ইডি তো, আমরা আছে না ভোরবেলা অবধি চিল্লাই, বুঝছস?
আরেকটা আছে না, কিতা জানি ক, বজিন্নার ঠাম্মার ঘরের পিছনে গোলমরিচের গাছ, হেসানি গো বজিন্নার ঠাম্মা, এরপরে কিতা জানি ক। <laughs>
কিতা রে, কিতা হইছে তোরার? আমার কথাটি কি কানে দে যাইতাছে না, না কিতা?
স্যার, মাগুনের প্ল্যান করতাছি।
এনো না, এনো না, ক্লাসের তে বাইরে গিয়া কর।
চল ফড়িল্লা।
ওই, কই যাস?
ও মা, আমনই দিয়ে কইলেন ক্লাসের তে বাইরে গিয়া প্ল্যান করতাম।
ব চুপ করে এনো, আক্করে কইলাম দেখিস। সাহস বেশি বেড়ে গেছে গা, না রে?
থু, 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 মাগো মা, সেবরা খাইয়া উঠছি সিধা। এ ফড়িল্লা, বাইত গিয়া দাওয়ের আগাত লবণ লাগাইয়া খাইস, বুঝছত নি?
মাগুন করস বালা কথা, চুরিদারি করস কেরে? কিরে, মানুষে তোরারে বালা কনি, হ্যাঁ? স্যার, সিনিবাইশা আছে না প্ল্যান করতাছে, এবার মাগুনের দিন রাত্রেবেলা বলে আপনারা গাছের তে ডাব চুরি করব।
হয়, এমনি সমস্যা চলতাছে একানো, এর উপরে তুই আবার প্রবলেম সৃষ্টি করতাছস।
এ ভুল জীবনও করিস না, এ দূরে জানাই দিলাম।
স্যার, আমনেও হের কথা হুনছেন। এ ফড়িল্লা, তুই আছে না আস্তা একটা নিরেল্লা শয়তান, বুঝছত? তুই নিজেও জানোস না তুই যে একটা নিরেল্লা শয়তান, কিন্তু তুই নিরেল্লা শয়তান। স্যার, ফড়িল্লা মিছা কথা বলতা হ্যায়। তাছাড়া সন্ধ্যার পরে তো 4 বাজে দিয়া ডার্কের মতো অন্ধকার হয়ে যাগা, তখন তো আমি ঘরতে বাইরিলেই ডর লাগতা হ্যায়, তো আমি কেমনে চুরি করাম?
একটা কথা মন দিয়া শোন, আনন্দ ফুর্তি জীবনে অনেক করতে পারবি, বুঝছস? কিন্তু এ সময়টা গেলেগা জীবনে আর পাইতি না, বুঝছস নি কিতা কইছি?
স্যার, এমনিতে আপনারা গাছো ডাব ধরছে নি?